করবো। দেখো আমাদের নদী, এখনো ভিডিও কিন্তু পাঠাসনি আমার ধরে।
দাঁড়া যাবে না জামালপুর আদিবাসী মা মহাশ্মশান
ডুবিয়া যাইতেছে।
ডুবিয়া যাইতেছে আর অল্প একটুখানি করলি
জলটা থমকে আছে, এখনো নামছে না, বুঝলি?
চরে।
হ্যাঁ, কাঠওয়ালা সব কাজ করাচ্ছে, ওর ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে।
इतना दूर पानी आ गया रे,
क्या करना चाहिए रे, इतना पानी डूब गया।
थोड़ा पानी हुआ रे। ए नौका किधर उठेगा रे?
नौका लेके आओ, लेके आओ जल्दी।
पानी डूब गया, पानी उठ गया, कितना पानी रे,
इतना पानी उठ गया रे।
इतना पानी उठ गया रे।
अच्छा, তো বোয়াল মাছ উঠেছে।
রাস্তাটাও দেখিয়ে দাও, মাঝে মাঝে মাঠটা দেখিয়ে দাও, সেলিম মাঠটা দেখিয়ে দাও।
হ্যাঁ, আমাদের মাঠ, খেলার মাঠ।
তারপর মাঠ, এই মাঠটা হয়ে গেছে।
আর এদিকে জলে হাবুডুবু খাচ্ছে মাছ।
আর বেরপাড়া এটা দেখিয়ে দেবে, তাহলে এখন ইয়ে করে রেখে দাও।
জলের ভালো স্পিড রয়েছে জল, জল ভালো জোরে নামছে। দেখ ঘর বাড়ি সব ডুবে গেছে ওই পারে। কোন পারে কদিন? এই দেখ, এই পেছনের দিকে ওই দালান ঘরগুলো হচ্ছে জল চলে গেছে। দেখো ঝিঙে হয়েছে কত কত সুন্দর। সবাই মাটির উপর ঝিঙে রেখেছে। হ্যাঁ,
প্রতিবার মানে পরের দিনই এসে ছাড়বে, কয়দিন পরে করেনি
ছাড়বে। আমাকে মাঝে লেট করেও গেছি, আবার কি এই এক মাস না 3 মাস,
হ্যাঁ, 3 মাসের তো এটা 1 মাসের ফাইন।
তাও নেচে ফাইন কাটেনি।
আরে ফাইন কাটার কি আছে?
এই কদিনের মধ্যে ফাইন কাটো। এইখানে একটু সরু আছে নদীটা, দেখ এইখানটা স্রোত বোঝা যাচ্ছে কত জোরে যাচ্ছে।
নয় গো,
আরে দেখ এটা পাড়টা নেই
দেখে মনে হচ্ছে।
না রে, এখানে পাড়টা নেই, কিন্তু চড়াই আছে। ঝিঙে তুলছে,
দেখো ঝিঙে তুলছে,
দেখতেই পারছেন বন্ধুরা।
নৌকায় করে ঝিঙে তোলা হচ্ছে।
চল 2-3 বার খাওয়াই। বলো কি দেখেছো?
ও মুরব্বি, সব ডুবে গেল গো,
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, কিছুই আর রইলো না।
সব ডুবে গেল গো, সব ডুবে গেল। গামছা भी খুল গয়া। বহুদিন পরে এরকম মানাই গেল।
অনেকদিন পর, অনেকদিন পর দেখলাম।
4 ঘন্টা জল আছে, 4 ঘন্টা।
হ্যাঁ ভালো স্পিডে জল টানছে। এবার কি জানি নিচের দিক কোন কোনটা ঢুকবে কে জানে।
দেখো এই যে ভিডিও করবে,
তুই দাঁড়া তাহলে, শুধু গেলে হয় নাকি? আমাদের খেলার মাঠ দেখো,
ফুটবল খেলা
এই যে ফুটবল গ্রাউন্ড জল জল করছে।
তাহলে ওইখানে খেলা হবে কি করে?
আজকে এই পারে তো, ওই পারে নাকি?
জল কেমন যাচ্ছে। রাধে রাধে।
হ্যাঁ চল চলে আয়।
ওই মাছ ধরার কথা
মাছ ধরে চোখ ঢুকে গেল। লোক তো হবে আজকে, সারাদিন লোক হবে, সারাদিন।
নদীতে দেখ, ওরে বাপরে, স্রোতটা দেখ,
সেটাই তো বলছি, এখানে স্রোতটা বিরাট আছে,
নিয়ে মাথা ফাথা খুলে নিয়ে চলে যাচ্ছে।
খুলে নিয়ে চলে। আর এই সোজা ব্যাগ না, স্রোতটা এখানেই পেয়ে যাবে।
ওরে বাপরে, এটা হুলুলুলু স্রোত হচ্ছে গো,
বলো, আমি কিছু দেখেছি।
এটা হুলুলুলু স্রোত দিচ্ছে গো। এগুলো ভালো করে
এই ভিডিওটা পাঠাস, সবাইকে শেয়ার করবো আমি হোয়াটসঅ্যাপে। আর
11,000 কাম্বার উপর যাচ্ছে জল যাচ্ছে।
জল চলে যাচ্ছে নদীটা, এসে দেখি ব্যাগ তো ঠিক এইখানে ধাক্কাটা খাচ্ছে।
ওই দেখো খেলা লেগেছে, গাড়ি ঢুকেছে।
গাড়ি চলছে জলের মধ্যে। দেখো দেখো
ঠাকুর, এটা তো বিরাট জায়গা।
দেখো, এই একটা খেলার মাঠ, লরি চলছে আমাদের,
হ্যাঁ, খেলার মাঠে লরি চলছে, লরির সাথে আবার ওইদিকে নৌকাও চলছে। ও হরি বল হরি বল।
আমাদের 22 চাকার লরি, 22 চাকার লরি চলছে জলের মধ্যে।
এই তো জলে নৌকা চলছে, লরির সাথে নৌকা চলছে।
আপনারা দেখুন, আপনারা রাস্তায় দেখেছেন, জলে দেখেননি।
হ্যাঁ দেখে লাও, দেখে লাও, লরিতে চলছে, লরি ভালো করে তুলে দাও, নৌকোগুলো দেখিয়ে দেবে। হ্যাঁ, খেলার মাঠ নদীগুলো দেখিয়ে, এই নৌকাগুলো দেখিয়ে দাও।
আমাদের ডাঙায় বাঁধা আছে নৌকাগুলো,
নৌকাও চড়ছে নদীতে, গাড়িও চড়ছে নদীতে। এটা বড় ভিডিও বানাচ্ছি, এত বড় ভিডিও দিয়ে সম্ভব হবে
কাটতে হবে।
অনেক দেখেছি, এবার দিলাম তাহলে মনে হয়
রেল ব্রিজ পানি যাবে নাকি? একেবারে চল, বিকেলে আর আসা হবে না রে।
মেলা আছে, মেলা,
আমি আর নেই আসা, আমার দোকান না লাগবে না।
চারটি পয়সা। আমাদেরকে তোলো একটু, আমরা যাচ্ছি।
ভুলে গেছো আমি।
সব খেলতে যাচ্ছে। চলো, সাঁতার কেটে আসছে। নদী ঘুরবি, বেগুনটা ঠিক টাইমে লাগাচ্ছি, এখন ভর্তি হবে, এদিক সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা।
পাঠিয়ে দেবো না, ওতেই সব চলে যাবে। 100টা গাছ বেঁচে আছে আর 100টা নিয়ে আসবো। আর ওই যা যা আছে দুটো গাছের ঘেরা হয়ে যাবে।
চাপান মেরেছে তো
গাছটা ধরুক তারপর তখন, এখন নয়, এখন দিলে ওই ঘাসেই টান।
গালা গলা সব চলবে।
এ তোর ওখানে হাত কেন? এটা আমার শেষ কম্বল। দেখ করবেন কোথায় হাত দিচ্ছে দেখ।
আমারটা গাড়িতে ঢুকতে
বাচ্চার বাচ্চার দাও। আবার আমাকে একটা বিয়ে রয়েছে, আর কতদিন থাকবে এটা?
পোল্ট্রি গুলো কোথায় গেল বিশু?
সেটাই তো,
সাঁতার কাটছে নাকি পোল্ট্রি গুলো? সাঁতার কাটছে নাকি?
সাঁতার কাটছে। যা, এইবারই তো মজা আছে ওই ব্রিজে।
পোল্ট্রি গাড়ি না, ব্রিজের জন্য তো
আসবেন।
আসছি আসছি, গাড়িটা রেখে তারপর আসছি। নৌকোটা বার কর, এদিকে নিয়ে আয়, জায়গা নিয়ে আয়।
তারপর তো নামবো। দাঁড়া, অত ব্যস্ত কেন?
মরা কাঠ টাট ভেসে যাচ্ছে।
ওই শটার বেশি স্রোত সবচেয়ে, ওই এই জায়গাটা ওই কোনায় বেশি স্রোত।
দামোদরের রেল ব্রিজ কি হবে জানি না, এই জল উঠে গেছে প্রায়। এই দেখো জল একদম হুলুলুলু হুলুলু করছে। এখানে পড়লে একদম জামালপুর শ্মশানে গিয়ে তুলে দেবে, একবার পড়লে জামালপুর।